প্ল্যাটফর্মে তখন সূর্য ম্লান হয়ে আসছে। লালচে আলো এসে পড়েছে সিমেন্টের বেঞ্চে বসে থাকা মানুষগুলোর মুখে। কেউ হা করে ঘুমাচ্ছে, কেউ মোবাইল টিপছে, কেউ বা ভবিষ্যতের চেয়ে বেশি ভাবছে বর্তমানের খাবার নিয়ে। বর্ধমান থেকে ট্রেন বদল করে বারো কিলোমিটার দূরে সূর্যনগর বলে একটি স্টেশন। খুব একটা জনবহুল স্টেশন নয়। সঞ্জয় ব্যাগ হাতে ধুলো আর পার্থেনিয়াম ঝোপের মাঝে ছোট্ট প্ল্যাটফর্মে আরো কয়েকজন যাত্রীর সাথে নেমে পড়ল। অফিস থেকে নির্দেশ এসেছে, বর্ধমানের কাছে ছোট একটা কারখানায় যাচাই করতে হবে কাঁচামালের ডেলিভারি ঠিকঠাক হচ্ছে কিনা। কিছু রিপোর্ট গেছে হেড অফিসে। দুটো রাত কারখানায় গার্ডদের রেস্ট রুমে কোনো মতেই মাথা গোঁজা যাবে, যদিও খাওয়া সারতে হবে বাইরের কোনো দোকানে। তাই প্ল্যাটফর্ম থেকে বের হলে সে লিস্টে বাঁধা ঘড়িটার দিকে একবার দেখে নিল। দুপুর দুটো দশ। কারখানা থেকে শিফট ছাড়তে আসা ফিরতি গাড়িতেই যাবে কারখানায়। হাতে সময় ছিল বেশ কিছুটা, তাই স্টেশন চত্বরেই একটা চায়ের দোকানে বসে একটু চা খেয়ে নেওয়া যাক। হঠাৎ রাস্তার পাশে একটা পুরনো রিক্সার ভিতরে চোখ পড়তেই বুকটা ধক করে উঠল। চুল এলোমেলো, গালে দাড়ির জঙ্গল, ময়লা জামা প্যান্ট, পাশে পড়ে থাকা আধ ভর্তি ঢোলাইয়ের বোতল। সে কি, ওটা কে? খুব চেনা চেনা লাগছে যেন। একটু কাছে গিয়ে গেল সঞ্জয়। হ্যাঁ, সে তো ঠিকই দেখছে মনে হয়, কিন্তু এখানে এভাবে? মনে মনে ভাবে সঞ্জয়। একবার নাম ধরে ডেকেই দেখা যাক না কি হয়। রোহিত, এই রোহিত, ডাক দিল সঞ্জয়। এবার রিকশার সিটে ঠেস দিয়ে বসা ঘোলাটে চোখের লোকটা লোকটা বললে বোধ হয় একটু বেশি বয়স বলে মনে হবে। যুবকই বলাই যথার্থ, কিন্তু শরীরের উপর নিদারুণ উৎপীড়ন করার ফলে যৌবন প্রায় অস্তাগত। চোখ বুজে বুজেই বলে ওঠে, কে কে বে? রোহিত, রোহিত তুই? আমি সঞ্জয়। চিৎকার করে উঠল সঞ্জয়। রিকশার গায়ে ভর দিয়ে উঠে বসলো সেই লোকটা। মদের নেশায় ছেয়ে থাকা লাল চোখ দুটো কিছুক্ষণ ফাঁকা তাকিয়ে রইল সঞ্জয়ের মুখের দিকে। তারপর হঠাৎ হেসে ফেলল, সঞ্জয় না তুই? বেঁচে আছিস নাকি? তুই হঠাৎ এখানে? সঞ্জয় এগিয়ে গিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরল তাকে। এ কি হাল করেছিস নিজের? এটা কি তুই? কলেজে যে রোহিত আমাদের মধ্যে সবচেয়ে শান্ত, সবচেয়ে ভদ্র, সবচেয়ে বুদ্ধিমান টপার ছিল? ধুর, ছাড় ওসব কথা। এই রোহিত এক মাতাল রিক্সাওয়ালা, বুঝলি? মাতাল রিক্সাওয়ালা।
তারপর নিজেই আবার একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তুই এখানে হঠাৎ? সঞ্জয় বললে, কোম্পানির কাছে দুদিনের জন্য আসতে হলো, কিন্তু তুই এই অবস্থায় এখানে কেন? রোহিত এবার একটু নিজেকে সামনে নিয়ে বলল, শুধু মা ছিল জীবনে, আর কোনো একটা সময় তুই তো সবই জানিস। কলেজে থাকতে জীবনে এসেছিল রঞ্জনা, কিন্তু এ জীবনের আজ কেউই রইল না। এই তো বেশ আছি। সঞ্জয় তখন তার পাশে বসে লোকজন হাঁ করে তাকিয়ে থাকে। দুজনার বেশভূষায় বিস্তর ফারাক, তবু কোনো দিকে কোনো হুঁশ নেই। তখন সঞ্জয়ে সে পাতা দিল না কাউকে। বলতো কি হলো এমন, তুই আজ এখানে এভাবে? আমি তো নিজের চোখেই যেন বিশ্বাস করতে পারছি না রে। রোহিত মাথা নিচু করে কাপা গলায় বলল, সঞ্জয় একটু চা খাওয়াবি? সঞ্জয় বলল, শুধু চা কেন, মনে হচ্ছে তুই দুপুরেও কিছু খাসনি, ভাত খাবি? রোহিত ফ্যাল ফ্যাল করে সঞ্জয়ের দিকে কিছুক্ষণ চেয়ে থাকে। বলল, শুধু ডাল ভাত পঞ্চাশ টাকা নেয়। সঞ্জয় বলল, সেটা তোকে ভাবতে হবে না, চল ওই দোকানটায় আগে কিছু খেয়ে নে তো। ধীরে ধীরে রিক্সা থেকে নেমে দুজন এগিয়েছে স্টেশনের রাস্তায় ধরে অস্থায়ী হোটেলের দিকে। সঞ্জয় একটা মাছ ভাত অর্ডার করলো। হোটেলের লোকটি বলল, এত বেলায় মাছ শেষ, ডবল ডিম দেবো? সঞ্জয় সম্মতি জানালো। ভেতরের টেবিলে রোহিত খাচ্ছে, আর দোকানের বাইরে পাতা বেঞ্চে বসে সিগারেট খেতে খেতে সেই কলেজ জীবনের কত কথা মনে পড়ছে সঞ্জয়ের। কি ছিল সে, বাবার পয়সায় সেই কলেজে ঢোকার পর থেকেই সিগারেটের পর সিগারেটের প্যাকেট শেষ করত। কোনো অনুষ্ঠান মানেই ছিল মদের বোতল, কোনো অনুষ্ঠান মানেই ছিল মদের বোতল খোলা, মারপিটেও কম জড়ায়নি সে। আর রোহিত ভদ্র সভ্য ছেলে বলতে যা বোঝায় ঠিক তেমনই ছিল সে। গরিব ওরা ছিল, বড় বড়, কিন্তু এমন ভিখারি ছিল না। মা আর ও দুজন থাকতো পালপাড়ার ওখানে কোনো একটা ভাড়া বাড়িতে। যদি ওদের ভাড়া বাড়িটা ছিল বেশ দূরে, চন্দননগর। রোহিতের মা রোহিতের বাবার পেনশনটা পেত, আর পড়ালেখার ভীষণ ভালো ছিল রোহিত। কিছু প্রাইভেট টিউশন করাতো। নিজের মনে নিজেই হেসে ওঠে সঞ্জয়। ওই বয়সেই দুজনেই প্রেম করত। হঠাৎ পেছনে কখন যে রোহিত এসে দাঁড়িয়েছে। সঞ্জয় জিজ্ঞেস করলো, খাওয়া হয়ে গেল? রোহিত যেন এখন একটু বেশ চাঙ্গা হয়েছে। বলল, হ্যাঁ রে, চল, এখন অনেকদিন বাদে তোর সঙ্গে দেখা হলো। আর শুধু তোর সঙ্গে কেন, ওদিককার কারোর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। সঞ্জয় প্যাকেট থেকে একটা সিগারেট বের করে লাইটার আর সিগারেটটা রোহিতের হাতে ধরিয়ে দিয়ে বলল, চল তো, ধাপিতে বসে সব শুনছি, আগে পয়সা তো মেটাই। তুই গিয়ে বস, আমি আসছি। হোটেলের পয়সা মিটিয়ে কাছে বটগাছটার নিচে বাঁধানো ধাপিতে পাশাপাশি বসে শুরু হয় দুজনের অতীতের গল্প। রোহিত সিগারেট টান দিতে দিতে কথা শুরু করে, পড়াশোনায় ভালো ছিলাম ঠিকই রে, কিন্তু চাকরি জোটেনি। সামান্য কয়েকটা টিউশনি, বাবার অর্ধেক পেনশনের সামান্য কিছু টাকায় মায়ের ওষুধ, বাড়ি ভাড়া, কোনো কিছুই ঠিকঠাক চলছিল না। আর সেই সময়ের তুই তো সবটাই জানিস। জীবনে এসেছিল রঞ্জনা, আবার কিছুক্ষণ নীরব, আবার শুরু করে। রোহিত তখন যেন বুকের ভিতরে জমে থাকা ধুলো ঝেড়ে ফেলছে। তাকে আমি জানিয়েছিলাম আমার সংসারের অসুবিধার কথা, ভেবেছিলাম শেয়ার করলেও বুঝবে, পাশে থাকবে। কিন্তু জানিস, রঞ্জনা একদিন বলল, তুই আমার যোগ্য নস, আমার ভবিষ্যৎ তোকে নিয়ে আর ভাবতে চাই না। তারপর একদিন জানিয়ে দিল ওর বাবা ওর বিয়ে ঠিক করেছে সুদীপ্ত নামের কলকাতা মানিকতলার অন্য এক ছেলের সঙ্গে। জানিস, পরে জেনেছি যে ছেলেটাকে রঞ্জনা বিয়ে করেছে। সে ওর মাস্তুতো দাদার বন্ধু। ওর সাথে রঞ্জনার আগে থেকেই পরিচয়, যোগাযোগ ছিল। বড়লোকের ছেলে। সুদীপ্ত চাকরি পাবার পরই রঞ্জনা আমার থেকে দূরে সরে যাবার সিদ্ধান্ত নিয়েছিল। সঞ্জয়ের মুখে বিষাদের ছায়া। কিছুক্ষণ চুপ করে সে বলল, তুই তো ওকে খুব ভালোবাসতিস। রোহিত একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে, কি জানি, তবে ভিক্ষে চেয়েছিলাম রে। রোহিত হেসে ফেলল একরকম পাগলের মতো। শুধু একটা বছর চেয়েছিলাম, বলেছিলাম একটা সুযোগ দেখ, চাকরি পাবই, জীবন গুছিয়ে নেব। রঞ্জনা তখন আমার চোখের দিকে না তাকিয়ে বলেছিল, তোর মতো অপদার্থকে এক মিনিটও আর সহ্য করতে পারছি না। আর আমি আমি একেবারে ভেঙে পড়লাম। এখন আমি এক জীবন্ত লাশ। তারপর আমি যেন কেমন হয়ে গেলাম। শুরু হলো নেশা। প্রথম রাতে এক প্যাক, পরের দিনে সারাদিন। ভাড়া বাড়ি ছেড়ে দিয়ে নামমাত্র ভাড়ায় চলে এলাম বর্ধমানের কাছের এই ছোট্ট স্টেশনের পাশের বস্তিতে, একটা ভাঙা কুড়ে ঘরে, যেখানে দিনের পর দিন বৃষ্টি পড়লে ছাউনি থেকে জল পড়ে। সারাদিনে একটা দুটো ভাড়া মিলে রিকশার। একদিন মায়ের ভীষণ ঝড়, আমার পকেটে কিচ্ছু নেই, কিন্তু কি করব? মাত্র তিন দিনের জ্বরে মাও চলে গেল। এই বিরাট পৃথিবীতে আমি একদম একা, তুই জানিস না সঞ্জয়। রোহিত বলল, প্রেম যেমন করে তোলে তেমনই শেষও করে দেয়। আমি শেষ হয়ে গেছি রে, আমি তিলে তিলে ফুরিয়ে গেছি। সঞ্জয় কিছু বলছিল না, তার মনে পড়ে যাচ্ছিল কলেজের দিনগুলোর কথা। রোহিত সে কিনা লাইব্রেরির কোণে বসে খালি মুখ গুজে বই পড়তো, যে প্রশ্ন করতো একটা কবিতা ভালো লাগলে কেন লাগে, সেই রোহিত আজ রিকশায় পড়ে থাকে সারাদিন। সঞ্জয়ের চোখের জল আর লুকাতে পারল না, ফোঁটা ফোঁটা করে গাল বেয়ে জল গড়িয়ে পড়ছে। তুই জানিস, তুই বিশ্বাস কর, আমি কিন্তু পাল্টে গেছি। সঞ্জয় আস্তে আস্তে বলল, মাস্তান ছিলাম, রাস্তায় দাঁড়িয়ে খিস্তি খেল করতাম, বাবার কষ্টের পয়সা কম নষ্ট করিনি, লোকে আমায় ভয় পেত। কিন্তু কলেজের মালাকে তার মনে আছে? আমি জানি না তোর মনে আছে কিনা। মালা একদিন এক বৃষ্টির দিনে কলেজ ক্যান্টিনে একা পেয়ে আমায় বলেছিল, তুই মানুষ হতে পারবি? তুই একটু মানুষের মতো মানুষ হ না রে। আমি জানি তুই যদি চাস নিশ্চয়ই পারবি। ওর কথায় কেমন জানি এক করুণ আর্ত ছিল। ওর সেই কথাগুলো আমায় যেন মনের কোথায় একটা ধাক্কা দিল। তারপরে আমি যেন কেমন একটু একটু করে বদলাতে শুরু করলাম। আমি যত বদলাতে লাগলাম, মালা যেন তত আমার কাছে আসতে লাগলো। প্রেমে পড়লাম। কলেজ শেষ হলো, ওর ভালোবাসায় উঠে পড়ে লাগলাম।
চাকরির খোঁজে উঠে পড়ে লেগেছি। এরপর পেয়েও গেলাম একটা মোটামুটি সম্মানজনক চাকরি। বিয়ে করলাম মালাকে। মালা আমায় প্রতিদিন প্রকৃত জীবনবোধের পাঠ ইফেক্ট করতে লাগলো। মালাই আমায় শিখিয়েছে প্রকৃত জীবনের মানে। রোহিত একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। ভাগ্যিস মালার মতো একজন তোর জীবনে এসেছিল, তাই জীবনটাকে তুই গুছিয়ে নিতে পেরেছিস। সকলের ভাগ্য তো আর সমান হয় না, তাই না? সঞ্জয় একটু চুপ করে থেকে বলল, তুই চল আমার সঙ্গে, আমার বাড়ি চল। আমরা থাকি দোতলায়, নিচে এক ঘর ভাড়াটে আছে, একটা ঘর খালি পড়ে আছে। মালার সঙ্গে দেখা করিস। চাকরির বয়স এখনো তোর আছে, আর আমার বিশ্বাস তুই চাকরি পাবি। আবার নতুন করে সব শুরু কর। আমার অনুরোধে অতীতের ওই কালো অধ্যায়গুলোকে ভুলে যা, বরং মনে চ্যালেঞ্জ আন যে আমি রঞ্জনাকে দেখিয়ে দিব আমি রোহিত, আমি তোমায় ছাড়া শেষ হয়ে যায়নি। জানিস, একটা কথা আছে, তুমি কাউকে এমন ভালোবেসো না যে তাকে না পেলে তুমি নিজেই শেষ হয়ে যাবে। না রে, রোহিত মাথা নাড়ল, আমি পারবো না। মনের ভিতরে অতীতটা জমাট বেঁধে বসে আছে, যেমন কুয়োর তলায় পচা জল জমে থাকে। আর কেউ সাঁতরে শিখিয়ে কুল পাবে না। সঞ্জয় রেগে উঠল, তোর মতো এক ব্রিলিয়ান্ট ছেলে, ছি, এত বোকা তুই। আমি পারলাম তো, আমি তো তোর চেয়ে অনেক খারাপ ছিলাম। মালা আমায় গড়ে তুলেছে। তোর জীবনে রঞ্জনা এসে তোকে শেষ করেছিল ঠিকই, কিন্তু আমি এখন তোর পাশে আছি। তোর সাথে তোর মেধা আছে, আবার উঠে দাঁড়া, সব নতুন করে শুরু করবি তুই। দেখ রোহিত, সব মেয়ে কিন্তু সমান নয়। রোহিত চুপ করে তাকিয়ে থাকে সঞ্জয়ের মুখের দিকে। তারপর ধীরে ধীরে কফোটা অশ্রু ঝরল চোখের কোণা থেকে। সে যেন অন্ধকারের ঘোর কেটে একটু একটু করে বেরিয়ে আসছে। সঞ্জয়ের এই হাতটা যদি ধরে, তবে সত্যি হয়তো কোনো একদিন আবার ফিরতে পারবে আগে রোহিত হয়ে। কিন্তু মনে মনে সে জানে কিছু ক্ষত থাকে, যার দাগ যার দাগ থেকেই যায়। আবার ভাবে নামই নাক সে দাগ, কিন্তু বিষাক্ত হয়ে যন্ত্রণা তো দেবে না। সন্ধ্যের অন্ধকারে স্টেশনের বাতি জ্বলে উঠেছে। দূরে একটানা হুইসেল দিয়ে ঢুকছে লোকাল ট্রেন। পকেটে থাকা মোবাইল ফোনটা বেজে ওঠে। ফোনটা কানে গিয়ে সঞ্জয় বলে, ওয়েট প্লিজ। সঞ্জয় উঠে দাঁড়িয়ে বলল, কারখানার গাড়ি এসে গেছে, এই টাকাটা ধর। আমি পরশু ঠিক এই সময় এখানে দাঁড়াবো। তুই এরই মধ্যে তোর এখানে সমস্ত পাট চোকাবি। কোনো কথা নয়, আজ আর সময় নেই। এক সেট পাঞ্জাবি পাজামা কিনবি, মনে থাকে যেন। তারপর আমার বাড়ি গিয়ে যা ব্যবস্থা করার আমি করব। এখানের কাজকর্ম সব মিটিয়ে যথাসময় স্টেশনে নামিয়ে দিয়ে গেল গাড়ি। গাড়ি থেকে নেমে সঞ্জয়ের চোখ খুঁজছে রোহিতকে। দূরে টিকিট কাউন্টারের কাছে পাঞ্জাবি পাজামা পরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে দাঁড়িয়ে নতুন রোহিত। ট্রেন ঢুকছে, দুটো ফেরার টিকিট নিয়ে সঞ্জয় বলল, চল ট্রেন ধর, দেখি রোহিত কেমন দুরন্ত গতিতে জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারে। Hurry up Rohit, hurry up. তুই জানবি তোর জন্য একটা ঘর আছে। তোর এই এক সময়ের অপদার্থ বন্ধুটা আছে রে, একটা দুপুর অপেক্ষা করে আছে, যেখানে ভাত গরম থাকবে। আবার দেখবি তোর সময় আসবে যখন আর অন্য কেউ একজন বলবে, তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো রোহিত। দুরন্ত গতিতে ট্রেন ছুটে চলছে। ঘন অন্ধকারে বুক চেড়ে আর একটি নিয়নের আলোয় উজ্জ্বল আলোয় সাজানো স্টেশন ঢুকছে। পেছনে পড়ে রইল ভাঙা রিক্সা, আধখালি চোরাহির বোতল আর স্টেশনের ধুলো ভরা দিনগুলি। হয়তো সত্যিই কেউ কেউ এমন বন্ধুর হাত ধরে গড়ে তোলে নতুন জীবন। এভাবে এই গল্পটি সমাপ্ত হয়। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই গল্পটি? গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।